Mission and vision easy education ক্লাসের পক্ষ থেকে তোমাদের সকলকেই জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আমি যে ক্লাসটি নিয়ে এসেছি সেটি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 4.2 থেকে। তো 4.2-এর তৃতীয় নম্বর পর্ব। তো এই তৃতীয় নম্বর পর্বে আমি 2 নম্বর এবং 3 নম্বর অঙ্কের সমাধান করব। তো 2 নম্বর এবং 3 নম্বর এর আগে আমি সাধারণত তোমাদেরকে 1 নম্বর অঙ্কটা করে দিয়েছি, এর আগেও আমি সূত্রের পাঠটা শেষ করেছি। তো ওই ক্লাসগুলো তোমরা যদি দেখে না থাকো অবশ্য অবশ্যই ক্লাসগুলো দেখে নাও, খুবই খুবই উপকৃত হবে আমি মনে করি। তো আসো এখন আমাদের এই 2 নম্বর এবং 3 নম্বর অঙ্কগুলোর সমাধান দেখি। তো মনোযোগ সহকারে ক্লাসটা করো। তো আমাদের সর্বপ্রথম এখানে বলেছেন এক্স এর মান নির্ণয় করো। তো এখানে কতে বলা হয়েছে, আমরা যদি এখানে বুঝে থাকি log base 5 x is equal to 3। তো সমাধান 2 এর ক। তো 2 এর ক নাম্বার আমরা লিখি log base 5 x is equal to 3। তো এই অঙ্কগুলো আমি যে সূত্রের মাধ্যমে তোমাদেরকে সমাধান করে দেখাবো সেই সূত্রটা আমি একটু পাশে লিখে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি log base a x is equal to n হলে তখন আমরা এটা সমান সমান লিখতে পারি, অর্থাৎ সব সময় মাথায় রাখবা সমানের সমানের ওই পাশে যা থাকবে সেটা বেজের পাওয়ার হয়ে যাবে, সমানের ওই পাশে যা থাকবে সেটা বেজের পাওয়ার হয়ে যাবে। তাহলে এখন আমরা লিখতে পারি x is equal to a to the power n, অর্থাৎ log a base x is equal to n সব সময় সমানের ওই পাশে আছে, তাই এটি বেজের পাওয়ার হয়েছে। হ্যাঁ, তো এই সূত্র অনুসারে কিন্তু আমি তোমাদেরকে অঙ্কটার সমাধান করে দিব, অর্থাৎ অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। দেখো বা লগ, আচ্ছা সরি লগ আর লিখবো না, আমরা বেজের সমান লিখবো। তো x is equal to 5, এখানে সমানের এই পাশে কি রয়েছে? 3 রয়েছে, সেটা কিসের পাওয়ার হবে বলছি? সূত্র অনুসারে বেজের পাওয়ার হবে। তাহলে বেজের পাওয়ারটা আমরা দিব কিউব। সুতরাং x is equal to 5কে কিউব করলে আমরা জানি 5, তিনটা 5 রয়েছে, একটা দুইটা তিনটা, তাহলে 5 25-এ 5 25-এ, অর্থাৎ এক কথায় বলবো যে 5 5 25, 5 25-এ 125, তাই আমরা এখানে লিখতে পারি 125। এটাই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের আনসার। তো এখন আমরা যেটা সমাধান করব সেটা হচ্ছে 2 নং প্রশ্নের খ নাম্বার অঙ্কটা। তো দেখো সমাধান খ, দুইয়ের সমাধান খর মধ্যে যেটা বলেছে log base x power 25 is equal to 2। তো এখানে যে সূত্রটা রয়েছে সেই সূত্রের পরিপ্রেক্ষিতে আমরা লিখতে পারি x is equal to 25। তো আমাদের বেসটা রয়েছে কি x। তো আমি বলেছিলাম সমানের ওই পাশে যা থাকে সেটি সবসময় বেজের পাওয়ার হয়, তাই এই 2টা বেজের পাওয়ার হিসেবে দেখাচ্ছি। তো হয়তো তোমরা প্রশ্ন করতে পারো এর আগের অঙ্কটার মধ্যে x সমান সমান 5 লিখেছেন, এখন এই অঙ্কটার মধ্যে এই বেস সমান সমান কেন লিখেছেন পাওয়ার, অর্থাৎ আগের অঙ্কটাই পাওয়ার সমান সমান বেস লিখেছেন, এই অঙ্কটার মধ্যে হ্যাঁ তোমাদের প্রশ্ন থাকতে পারে বেস সমান সমান পাওয়ার কেন লিখেছেন। তো সবসময় মনে রাখবা আক্ষরিক প্রতীক সমানের বাম পাশে থাকে, সবসময় আক্ষরিক প্রতীক সমানের বাম পক্ষে থাকে, তাই এখানে আক্ষরিক প্রতীক ছিল এক্স, তাই বাম পক্ষে আছে। এখানে আক্ষরিক প্রতীক হচ্ছে বেস, অর্থাৎ এখানে আক্ষরিক প্রতীকটা ছিল পাওয়ার, আর এখানে আক্ষরিক প্রতীকটা হচ্ছে বেস, তাই সমানের বাম পাশে রেখেছি। কিন্তু তা আমাদের দেখার কোনো বিষয় না, আমাদের দেখার বিষয়টা হচ্ছে সমানের ওই পাশে যা থাকে তা বেজের পাওয়ার হবে। আশা করি বুঝতে পেরেছ। তো এখন দেখো এখানে বেজের পাওয়ার আছে স্কোয়ার, এই স্কোয়ারটা পক্ষান্তর করলে সমানের ওই পাশে গিয়ে সেটি রুট হবে। সমানের এই পাশে স্কোয়ার আছে, ওই পাশে গিয়ে এটি রুট হবে। তাহলে এখানে এক্স এর মান প্লাস মাইনাস আসতে পারে, তো আমরা প্লাস মাইনাস নিব না, মাইনাস নিব না, আমরা সবসময় অলওয়েজ ধনাত্মক সংখ্যা নিব, কারণ ঋণাত্মক সংখ্যা কখনো আমাদের উত্তরে লেখা যায় না, তাই আমরা ঋণাত্মক মানটা নিব না, আমরা ধনাত্মক মানটা নিব। তা আমরা লিখতে পারি 5। অর্থাৎ এটি হচ্ছে আমাদের 2 নম্বর প্রশ্নের খ নম্বরের আনসার। তো আসি এখন আমরা গ নম্বর প্রশ্নের আনসারটা করি। তো এখানে জায়গা আছে, আমি পাশে করে দিচ্ছি। সমাধান। দেখো, তো 2 নম্বর প্রশ্নের গড় মধ্যে আমাদের কি রয়েছে? গ নম্বর প্রশ্নে রয়েছে log base x 1 divided by 16 is equal to minus 2 বা, তো আমরা এর আগে এই সূত্রের পরিপ্রেক্ষিতে বুঝতে পেরেছি যদি বেস থাকে সমানের ওই পক্ষে যা রয়েছে সেটা ওই বেজের পাওয়ার হয়। তাহলে আমরা লিখতে পারি x is equal to 1 divided by 16 এবং এই বেসটা হয়ে যাবে, এই সমানের ওই পাশে -2টা হয়ে যাবে এখানে বেজের পাওয়ার। তো এখন আমরা এটাকে সমাধান করতে পারি a to the power -1 যদি থাকে, a to the power -1 থাকলে আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই a। এই সূত্রটা অনেক অনেকবার তোমাদেরকে দেখিয়েছি, আশা করি আর দেখাতে হবে না। তো এখন দেখো আমরা এই সূত্রের পরিপ্রেক্ষিতে লিখতে পারি, অর্থাৎ এখানে যদি -2 থাকতো তখন এখানে চলে আসতো +2, এখানে -1 আছে, এখানে +1 চলে এসেছে, কিন্তু +1 দিতে হয় না। তো -2 থাকলে, অর্থাৎ এভাবে যদি থাকতো a to the power -2, আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই a square, অর্থাৎ -2টা এখানে প্লাসে পরিণত হয়েছে, তাই এখানেও তা করতে পারি 1 divided by x square is equal to 1 divided by 16। এখন আমাদের আর গুণন করব কিংবা বজ্র গুণন করব, হ্যাঁ, অর্থাৎ কোনা কোনা গুণ, এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার, 16 একে 16, তো এক্স এর উপর স্কোয়ার আছে, আমরা এটাকে ওইদিকে নিয়ে রুটও করতে পারতাম, কিন্তু সেটা না করার উদ্দেশ্যে আমরা এই 16কে আমরা 4 স্কোয়ার করতে পারি, 16কে আমরা 4 স্কোয়ার করতে পারি। আমরা জানি 4 স্কোয়ার করলে সমান সমান 16 হয়, তাই আমরা স্কোয়ার স্কোয়ার বাদ দিতে পারি, স্কোয়ার স্কোয়ার কাটা দিতে পারি। আমাদের জন্য এক্স এর মান এসেছে 4। তো আশা করি এই অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছ। তো আসি এখন আমাদের 3 নম্বর প্রশ্নের আনসার করব। তো 3 নম্বর প্রশ্নে আমাদেরকে যেটা বলেছেন সেটা হচ্ছে, বলছে দেখাও যে 5 log base 10 power 5 minus log base 10 25 is equal to log base 10 125। অর্থাৎ বলছে দেখাও যে, অর্থাৎ এই পক্ষ সমান সমান এই পক্ষ দেখাতে বলছে। তাহলে এই পক্ষকে আমরা বলবো বাম পক্ষ, এই পক্ষকে আমরা বলবো ডান পক্ষ। তাহলে আমরা লিখতে পারি সমাধান 3-এর ক। তো 3-এর কর মধ্যে এই পক্ষটা আমরা লিখিনি, এটাকে আমরা বলবো বাম পক্ষ। তো বাম পক্ষ রয়েছে 5 log 10 base 5 minus log 10 base 25, এটাকে আমরা বলবো বাম পক্ষ। তো লগের নিয়ম অনুসারে কিংবা লগের সূত্রগুলো অনুসারে আমরা যদি প্রথমে থাকে কোনো মান যদি প্রথমে থাকে সেটি পাওয়ারে নিতে পারে, কোনো মান যদি প্রথমে থাকে সেটা পাওয়ারে চলে যায়। তাহলে লিখতে পারি log base 10 power 5 to the power 5 minus log base 10 25। তো এখন পাওয়ারের উপর পাওয়ার রয়েছে, তাই পাওয়ারের উপর পাওয়ারটা আমরা গুণ করব। তো আমাদের সরি এখানে আগে দেখো পাওয়ারের উপর যেহেতু পাওয়ার রয়েছে তাই এটাকে আমরা যদি গুণ করি, আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি। তো দেখো এখানে পাওয়ারের উপর পাওয়ার রয়েছে, তাই আমরা লিখতে পারি 5 power 5 is equal to 3125 এসেছে, অর্থাৎ 3125 লিখতে পারি আমরা এখানে।
তাই 3125 বিয়োগ log base 10 পাওয়ার 25। তো log base 10 log base 10 আমরা একটা কমন নিব, যেহেতু উভয় পক্ষে পেয়েছি, কিন্তু সম্পর্কটা log base 10 log base 10 এই দুটার সাথে সম্পর্কটা রয়েছে বিয়োগের, তাই পাওয়ার দুটি হবে ভাগের। হ্যাঁ, অর্থাৎ পাওয়ার দুটিকে আমরা ভাগ আকারে লিখতে পারি। তাই 3125কে আমরা এই 25 দ্বারা ভাগ করতে পারি। আবার বলছি তোমাদেরকে জিনিসটা, অর্থাৎ এই লাইন থেকে এই লাইনের পরিবর্তনটা হয়েছে log base 10 log base 10, একটা কমন নিয়েছি এবং এই দুটোর সাথে, এই দুটো বেজের সাথে সম্পর্কটা আছে বিয়োগের, তাই পাওয়ারটা হয়ে যাবে ভাগের। যদি সম্পর্কটা থাকতো যোগের, তখন এই দুটো পাওয়ার হয়ে যেত গুণের। আশা করি বুঝতে পেরেছ। তো এখন 3125কে আমরা 25 দিয়ে ভাগ করব। ভাগ 25 সমান সমান আসে 125। তো 125 হচ্ছে আমাদের ডান পক্ষ। আমরা একটু দেখি, এই লগ সমানের এদিকে লগ বেস 10 125, এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ, তাই আমরা লিখতে পারি ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। আমরা পাশে লিখতে পারি দেখানো, আমাদেরকে যেহেতু বলছে দেখাতে তাই আমরা লিখে দিয়েছি। আশা করি অঙ্কটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। তারপরেও আমি আরেকবার রিভিউ দিচ্ছি। এখানে যদি লগের নিয়ম অনুসারে প্রথমে থাকে সেটি পাওয়ারের পাওয়ার হয়ে যায়, ঠিক আছে? তাই মাইনাসটা বসে গেছে, এটা যা আছে তা বসে গেছে। তাই এই পাওয়ারকে পাওয়ার করেছি, 3125 এসেছে, মাইনাস রয়ে গেছে, তারপর এটা রয়ে গেছে। যদি সম্পর্কটা বেজের সাথে সম্পর্কটা যদি বিয়োগের থাকে তখন পাওয়ারটা হয়ে যায় ভাগের, তাই ভাগ করে আমরা পেয়েছি 125। এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখন আসি আমাদের পরের অঙ্কটায়। তো পরে আমাদের অঙ্কটায় কি বলেছে সেটা একটু আমরা পড়ব, পরে অঙ্কটা বোঝার চেষ্টা করব।
তো পরের অঙ্কটাই বলেছে log base 10 power 50 divided by 147 is equal to log base 10 2 plus 2 log base 10 5 minus 2 log base 10 3 minus 2 log base 10 7। তো সমানের এই পক্ষ হচ্ছে আমাদের জন্য বাম পক্ষ, সমানের ওই পক্ষ হচ্ছে ডান পক্ষ। তো দেখা যাচ্ছে যে বাম পক্ষটা অনেক ছোট এবং ডান পক্ষটা অনেক বড়। তো বড়টা দিয়ে যদি আমরা অঙ্কটা প্রমাণ করতে চাই তখন আমাদের জন্য অনেক বেশি সুবিধা হয়। তো আমরা আশা করি বড়টা দিয়েই প্রমাণ করার চেষ্টা করব কিংবা দেখানোর চেষ্টা করব। তো তখন আমাদের জন্য অনেক সহজে অঙ্কটা করে ফেলার জন্য যাবে। তাই আমরা ডান পক্ষ দিয়ে অঙ্কটা শুরু করছি। তাহলে আমরা লিখতে পারি সমাধান 3-এর খ। তো 3-এর খ ডান পক্ষ দিয়ে যেহেতু শুরু করব, তাহলে আমরা লিখব ডান পক্ষ। আমাদের এখানে ডান পক্ষে কি রয়েছে? Log base 10 2 plus 2 log base 10 5 minus log base 10 3 minus 2 log base 10 7। অর্থাৎ এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তো এখন আমরা যদি সমাধান করি, log base 10 যাই আছে তাই বসে দিয়েছি, প্লাস 2, সরি যদি আমাদের লগের নিয়ম অনুসারে প্রথমে থাকে তখন সেটা পাওয়ারে চলে যায়, তাই আমরা এখানে log base 10 5, অর্থাৎ পাওয়ার এ প্রথমে আছে 2, সেটা 5 এর স্কোয়ার হয়ে যায়, minus log base 10 3 minus লগের নিয়ম অনুসারে প্রথমে থাকলে কোনো সংখ্যা সেটা পাওয়ারের পাওয়ার হয়ে যায়, অর্থাৎ পাওয়ার হয়ে যাবে, তাই আমরা লিখতে পারি log base 10 7 square. তো আসুন Log base 10 2 plus log base 10 5 কি স্কোয়ার করলে আমরা করতে পারি 5 5 25, log base 10 3 minus log base 10, আমরা 7কে যদি স্কোয়ার করি 7 7 49, এটা করতে পারি। তো এখন দেখো এখানে রয়েছে log base 10, এখানে রয়েছে log base 10, কিন্তু এই দুটার সাথে সম্পর্কটা রয়েছে যোগের। ঠিক এখানে রয়েছে log base 10, এখানে log base 10, এই দুটার সাথে সম্পর্কটা হয়েছে বিয়োগের। তাই log base 10 এখানে 4টা দেখা যাচ্ছে। আগে আমরা 4টা থেকে একটা কমন নেব, একটা কমন নিয়েছি। এটার সাথে এটা যেহেতু যোগের সম্পর্ক তাই এই দুটো পাওয়ার আমরা লিখতে পারি গুণের। এটার সাথে এটা যেহেতু ভাগের বিয়োগের সম্পর্ক তাই এই দুটোর সাথে এই দুটোকে লিখতে পারি ভাগ আকারে। এখন এইটা এবং এইটা আমরা লিখতে পারি গুণ আকার, এই দুটা এবং এই দুটা এই দুটার সাথে লিখতে পারি ভাগ আকার। অর্থাৎ এই দুইটা পাওয়ার, আবার বলছি এই দুটো পাওয়ার সম্পর্কটা তাদের বেইজের যোগের কারণে আমরা লিখেছি গুণের, এবং এই দুটো পাওয়ার তাদের বেজের সম্পর্কটা বিয়োগের কারণে আমরা লিখেছি এই দুটো পাওয়ারের সাথে ভাগ আকারে, অর্থাৎ নিচে লিখেছি, কিন্তু আমাদের বোঝার সুবিধার্থে লিখেছি। তো আসি আমাদের log base 10 25 দুগুণে আমরা জানি 50, 3 3 49-এ হয় 147, অর্থাৎ 147। তো এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ, সরি এটাই হচ্ছে, এটা যেহেতু ডান পক্ষ দিয়ে করেছি এটা হচ্ছে আমাদের জন্য বাম পক্ষ। তো আমরা যেহেতু ডান পক্ষ দিয়ে করেছি তাই আমরা লিখতে পারি, সুতরাং একেবারে মিলিয়ে লিখতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ।
তাহলে এটাই হচ্ছে আমাদের 3 নং প্রশ্নের খ নম্বর প্রশ্নের আনসার। তো আসি আমাদের অঙ্কগুলো প্রায় শেষের দিকে, এখন আমরা আনসার করব 3 নং প্রশ্নের গ নম্বর প্রশ্নের আনসার। তো আসি এখানে 3 নং প্রশ্নের সমানের এই পক্ষে, অর্থাৎ যেটাকে আমরা বাম পক্ষ বলি, সেই বাম পক্ষে বলেছে 3 log base 10 2 plus 2 log base 10 3 plus log base 10 5 is equal to log base 10 360। অর্থাৎ আমাদেরকে এখানে পুরো মান বলে দিয়েছে, একটা হচ্ছে বাম পক্ষ আর একটা ডান পক্ষ। তো আমরা এখানে সরাসরি যেটা রয়েছে বাম পক্ষ সেটা দিয়ে এখন আমরা ডান পক্ষটা সমাধান করার চেষ্টা করব। তো আমরা এখানেও লিখতে পারি আগের মতোই সমাধান 3-এর গ। তো আমরা লিখব বাম পক্ষ, আমাদের বাম পক্ষে রয়েছে log 3 log base 10 2 plus 2 log base 10 3 plus log base 10 5। এটা হচ্ছে আমাদের জন্য বাম পক্ষ। তো এই বাম পক্ষ দিয়ে এখন আমরা ডান পক্ষটা প্রমাণ করার চেষ্টা করব। তো আমরা বরাবর মতো একটা কথা বারবার বলতেছি, যদি লগের নিয়ম অনুসারে আগে থাকে সেটা পাওয়ার হয়ে যায়। তাই আমরা লিখব base 10 log base 10 2-র উপর এখন কিউব হয়ে যাবে, যেহেতু শুরুতে আমাদের 3 রয়েছে, এখানেও তাই, যেহেতু প্রথমে রয়েছে 2টা, এটা 3-র পাওয়ার হবে, অর্থাৎ লগ বেস 10 3 রয়েছে, সেই 3-র পাওয়ার হয়ে যাবে প্রথমের সংখ্যাটা। তাই আমরা এখানে বলতে পারি 3 square plus log base 10 5। তো এখানে যা আছে তা আমরা বসাবো। লগ বেস 10 2কে কিউব করলে হয়ে যায় 8। ভালো করে দেখো, এই 2-র উপর 3 রয়েছে, তার মানে 2 কিউব। তো 2কে কিউব করলে তিনটা 2 গুণাকার রয়েছে, 2কে কিউব করলে 8 হয়, প্লাস লগ বেস 10 3কে স্কোয়ার করলে 3 3কে 9 প্লাস লগ বেস 10 5।
তো আশা করি এতটুকু পরিবর্তনটা বুঝতে পেরেছ। প্রথমে আছে প্রথমে দিয়ে দিয়েছি, এটা প্রথমে আছে প্রথমে দিয়েছি, এখানে কোনো প্রথমে নেই তাই প্রথমে কোনো পাওয়ার দিতে পারি নাই। তো যেভাবে আছে সেভাবে এই লাইন থেকে জাস্ট এইটুকু পরিবর্তন। তার থেকে এখানে আমরা 2কে যখন কিউব করব তখন হয়ে যায় 8 প্লাস লগ বেস 10, 3কে স্কোয়ার করলে 9 হয়, প্লাস এখানে যায় আছে তা। তো আসো এখানে log base 10 log base 10 log base 10 একটা কমন নিব। এখন এখানে দেখা যাচ্ছে একে অপরের সাথে কিংবা একে পরস্পর যোগের সম্পর্ক রয়েছে, প্রত্যেকটা বেস এর সম্পর্ক রয়েছে যোগের, তাই পাওয়ারগুলো সবগুলোই আমরা লিখতে পারি গুণ আকারে। 8 গুণন 9 গুণন 5। তো এটা আমরা গুণ করলে কি পাই? আমরা জানি 8 নং 72, 72কে আমরা যদি 5 দিয়ে গুণ করি তখন আমরা পাই 360। অর্থাৎ 72কে যখন আমরা কত দিয়ে 5 দিয়ে গুণ করি আমরা পাই 360, 360। অর্থাৎ এটি হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তো আমরা বরাবরের মতো লিখতে পারি, সুতরাং বাম পক্ষ is equal to ডান পক্ষ দেখানো। হ্যাঁ, আশা করি আমার সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পেরেছ। তো তারপরেও আমি আরেকবার রিভিউ দিচ্ছি অঙ্কটা। প্রথমে থাকলে সেটি পাওয়ারে দিতে হয়, প্রথমে থাকলে কোনো সংখ্যা সেটা পাওয়ারে চলে যায়, এখানে প্রথমে নেই তাই পাওয়ারে যায় নেই। তো এখানে log base 10 log base 10 log base 10, কিন্তু এখানে পাওয়ারের উপর পাওয়ার রয়েছে তাই পাওয়ার পাওয়ার গুণ করে 8 পেয়েছি। অর্থাৎ 2কে কিউব করলে 8 হয়, 3কে স্কোয়ার করলে 9 হয়, 5 রয়েছে। Log base 10 log base 10 একটা কমন নিয়েছি, তাই সবগুলো পরস্পর যোগের সম্পর্কের কারণে সবগুলো বসিয়েছি আমরা গুণের, এখানে গুণ করে বসিয়েছি, তাই এখানে লগ বেস 10 রেখে দিয়েছি। তিনটা যখন আমরা গুণ করেছি পেয়ে গেছি 360। এই 360টাই হচ্ছে আমাদের জন্য ডান পক্ষ। অর্থাৎ তিন নাম্বার প্রশ্নের এই লগ বেস 10 360, এটাই হচ্ছে আমাদের 3 নাম্বার প্রশ্নের গ নং প্রশ্নের ডান পক্ষ। তো আশা করি সবগুলো অঙ্ক তোমরা সঠিকভাবে সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝতে পেরেছ।
তো আমি বরাবরের মতোই বলে নিচ্ছি, যদি আমার ভিডিওগুলো খুবই তোমাদের জন্য উপকার বলে মনে হয় অবশ্য অবশ্যই কমেন্টস করবা তোমাদের জন্য থেকে কেমন লেগেছে, তখন পরবর্তী ভিডিওটা আমি তৈরি করতে আমার মধ্যে একটা উৎসাহ যোগাবে। তো আর যদি মনে হয় এই ভিডিও থেকে আমি কোনো কিছু শিখতে পেরেছি তাহলে অবশ্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য বন্ধুদের সাথে শেয়ার করবা আর লাইক করবা। তো তোমাদের শরীরের শারীরিক সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।